Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, এক্সামের প্রিপারেশন খুব ভালো করে নিচ্ছ। তোমরা বলেছিলে যে মেজর মেজর এডুকেশন থেকে ইউনিট ওয়ানের কিছু সাজেশনস আলোচনা করে দিলে ভালো হয়, সেই মতোই কিন্তু আজকে আমি কিছু কোয়েশ্চেন্স তোমাদের জন্য নিয়ে এসেছি, যেটা তোমরা অ্যাজ আ টুয়েলভ মার্কস এবং অ্যাজ আ সিক্স মার্কসের জন্য তৈরি করে কিন্তু চলে যাবে। ঠিক আছে, দেখো আজকের যে আলোচনার বিষয় আছে বা আজকে যে কোয়েশ্চেন্সগুলো আমি নিয়ে এসেছি সেটা আলোচনা করার আগে আমি একটু তোমাদেরকে বলে নিতে চাই যে কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে তোমরা অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এই এই সেমিস্টারেও এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলেও কিন্তু তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো এবং সম্পূর্ণ নোটস পত্র অ্যাজ it is শুরুর থেকে যেভাবে প্রোভাইড করা হয়েছিল সেভাবেই তোমরা পেয়ে যাচ্ছ। এবং তোমরা যদি চাও যে এর পরবর্তী সেশনে আমাদের সাথে যুক্ত হবে তবেও তোমাদের সকলকে welcome. কথা না বাড়িয়ে আজকে কিছু কোশ্চেন্স যেগুলো আমি নিয়ে এসেছি আমি সেগুলো শুরু করছি। দেখো, সবার প্রথমে রয়েছে ডেলার্স কমিশনের সপক্ষে শিক্ষার আধুনিক ধারণা আলোচনা করো। এটা তোমরা টুয়েলভ মার্কস হিসেবে মেইনলি পড়ে নিও, ঠিক আছে। এরপরে রয়েছে জানার জন্য শিক্ষা কাকে বলে, এর তাৎপর্য আলোচনা করো। এটা তোমরা অ্যাজ এ টুয়েলভ মার্কসও দেখে যেতে পারো, অ্যাজ এ সিক্স মার্কস দেখে যেতে পারো, কিন্তু আমি বেশি প্রেফার করবো যে অ্যাজ এ সিক্স মার্কস এটা একটু দেখে নিও। কিন্তু ডেলার্স কমিশন যেটা আছে সেটা কিন্তু মাস্ট, ওটা টুয়েলভ মার্কসের করেই তোমরা দেখে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে একত্রে বসবাসের জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা কাকে বলে এবং এর তাৎপর্য লেখো। ঠিক আছে, আমি একটুখানি রিপিট করে দিচ্ছি, নাহলে তোমরা অনেকেই বলো যে ম্যাম অনেক স্পিডে বলছেন শুনতে পারছি না। তো সবার প্রথমে এক নম্বরে আমি ডেলার্স কমিশনটা বলেছি এবং দ্বিতীয়তে বলেছি জানার জন্য শিক্ষা এবং এর তাৎপর্য আলোচনা করো। নাম্বার থ্রিতে রয়েছে একত্রে বসবাসের জন্য শিক্ষা বলতে কি বোঝো। এর পরবর্তীতে রয়েছে কর্মের জন্য শিক্ষা বলতে কি বোঝো এবং এর তাৎপর্য কি। এই সমস্তটাই কিন্তু জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, সবটাই কিন্তু ডেলার্স কমিশনের পার্ট। যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের চ্যানেলের সাথে একদম শুরুর থেকে জুড়ে আছো তারা জানো যে ডেলার্স কমিশনের উপর কিন্তু একদম ডিটেলস ক্লাস আমি দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকেও দেখে আসতে পারো। এছাড়া আমি এটা নিয়ে আবার একদিন আলোচনা করে দেবো অ্যান্সারগুলো, সেখান থেকেও তোমরা কিন্তু শুনে নিতে পারো। আচ্ছা দেখো, এর পরবর্তীতে নাম্বার ফাইভ, মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝো এবং এর তাৎপর্য আলোচনা করো। আমি আবারও বলবো এগুলো অ্যাজ এ টুয়েলভ মার্কস এবং অ্যাজ এ সিক্স মার্কস হিসেবে কিন্তু তোমরা দেখেছো। এর পরবর্তীতে রয়েছে একজন ভালো শিক্ষকের কি কি গুণ থাকার প্রয়োজন বা উচিত বলে তোমার মনে হয়, ঠিক আছে। এর পরবর্তীতে রয়েছে পাঠ্যক্রমের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এছাড়াও রয়েছে লাস্ট আর দুটা রয়েছে, সহপাঠক্রমিক কার্যাবলীর গুরুত্ব এবং সহপাঠক্রমিক কার্যাবলী শ্রেণী বিভাগ, এগুলো তোমরা as a six marks as a twelve marks হিসেবে দেখে যেও। আশা করি এখান থেকে বা আজকের যে ভিডিওটি, যে কোশ্চেন্সগুলো আমি আলোচনা করেছি তোমাদের হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন কিছু একটা টপিক নিয়ে। Thank you.